আসসালামু আলাইকুম। আজকে কিছু ইয়ক বসানো নকশি ড্রেস দেখাবো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রামীণ চেকে ইয়ক বসানো। এই যে ইয়কটা দেখতে পাচ্ছেন, ইয়ক তো আপনারা জানেন ইয়কটা কি, যে আমরা একটা আলাদা কাপড়ের মধ্যে নকশি সেলাইয়ের কাজগুলো করে নিয়ে সেটা জামার বিভিন্ন পার্টে বসাই। তো সেটাই আপনারা যখন আলাদা করে ইয়ক কিনে নেন, আপনারা ওইভাবেই জামাটা তৈরি করেন, কিন্তু আমরা এই জামাগুলোকে নিজেরাই সেট করে ওইভাবে সেল করছি। তো দেখেন এখানে এলে এখানে এটা গ্রামীণ চেক কাপড়ে ইয়কটাকে সেট করে বসানো হয়েছে। আপনাদের শুধু কাজ হবে, মানে টেলারিংয়ের কাজের মধ্যে রয়েছে গলাটা সাইজ মতো কেটে আপনাদের পছন্দ মতো করে জামাটা তৈরি করে নেবেন। যেমন এই যে জামার ফ্রন্টের যে কাজটা সেটা এভাবে ঠিক সেট করে দেওয়া হয়েছে, এখানে আপনাদের আর কোনো কাজ নেই। তারপর এই অংশে এখানে পাবেন হাতার কাজ, আর ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজ হলো এই যে এটা পেছন সাইডে বসবে। এটা গ্রামীণ চেকে করা, কাপড়ের কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পারসেন্ট, কোনো রকম রং উঠবে না। এবং ইয়োকের যে কাজ, কাজের সুতার, সেখানেও রং ওঠার কোনো সম্ভাবনাই নাই। মানে আপনি রং ওঠা নিয়ে কোনো রকম টেনশন করবেন না, নিশ্চিন্তে কিনতে পারবেন। আর এর সাথে যে ওড়নাটা পাবেন সেটাও অনেকটা ডিজাইন করা ওড়না, দুই কালার, যেমন অ্যাশ কালার এবং অফ হোয়াইট কালারের জোড়া দিয়ে চারপাশে বল প্রিন্টের কাপড় দিয়ে পাইপিং করা হয়েছে এবং এর মধ্যে কিন্তু এই যে ব্লক প্রিন্টটা করা হয়েছে। পুরা রেডি ওড়না, এবং ওড়নাটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে জামার সাথে, খুব ভালো লাগবে যখন তৈরি করা হবে জামাটা, পুরো সেটটা কিন্তু খুব সুন্দর হবে। আর এর সাথে ওড়না সালোয়ার পাবেন অফ হোয়াইট কালারের। আর যদি আপনারা বলেন যে অফ হোয়াইট, ব্ল্যাক, রেড বা মেরুন, অ্যাশ, সব কালারে দেওয়া যাবে, যেটা আপনারা চাইবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সব রকম কালার দিতে পারবো, যে কালারটা আপনারা চান। এটাই হলো ফুল সেট। এবং জামাতে সাড়ে তিন গজ কাপড় দেওয়া আছে, সো আটচল্লিশ ঝুলের জামা হবে এবং বডি আপনাদের সিক্সটি প্লাস বডি করতে পারবেন। এটাই হচ্ছে এই ড্রেসটা। এরপরে যেটা দেখাবো এটাও গ্রামীণ চেকে, কিন্তু এর কালার কম্বিনেশনটা দেখেন, এটাও খুব সুন্দর জামা, খুবই সুন্দর। এবং এটাতে আরও কিছু বাড়তি কাজ কিন্তু আমরা করে দিয়েছি, যেমন ইয়োকটা সেট করার পর এই দেখেন ইয়োকটা যখন, এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনটা, ইয়োকের ডিজাইনটা দেখেন অনেকটা, যারা একটু ফ্রক মতো ডিজাইন পরতে পছন্দ করেন বা হ্যাঁ, সেটা কিন্তু এইটা দিয়ে করা সম্ভব এবং দেখতে খুব সুন্দর লাগবে। এখানে এই যে কাজের ইয়োকের কাজের নিচে পাইপিং করা আছে, এই যে এই যে এই যে অ্যাশ কালারের কাপড় দিয়ে, এবং আপনারা যে হাতার হাতাতেও এই যে পাইপিং করা আছে, এই দেখেন দুই পাশে। নিচের প্যানেলটাতেও পাইপিং পাবেন, এই যে অ্যাশ কালারের পাইপিং করা আছে। এই জামাটা বানানোর পরে অনেক সুন্দর হবে, খুবই সুন্দর লাগবে। এবং এর সাথে যে অ্যাশ কালারের প্যান্টের কাপড় পাবেন, পাইপিং পাইপিং দেওয়া হয়েছে যে কাপড়টা সেম সেই কাপড়ের সালোয়ারের কাপড় পাবেন। আর এই যে ব্লক প্রিন্টের ওড়না, ওড়নাটাও খুব ভালো কাপড়ের মধ্যে আমরা নিজেরাই ব্লক প্রিন্ট করে দিয়েছি, ম্যাচিং ব্লক প্রিন্ট, এবং খুবই সুন্দর আরামদায়ক কাপড়ে করা বড় ওড়না। এই যে দেখতে পাচ্ছেন, এটা বোধহয় উল্টা সাইডে দেখানো হচ্ছে। এই যে টোটাল জামাটা কিন্তু অনেক সুন্দর, বানানোর পরে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর হবে জামাটা, খুবই সুন্দর। এই হচ্ছে গ্রামীণ চেকের সেকেন্ড জামাটা, এই টোটাল। আচ্ছা, তারপরে আরেকটা জামা দেখাবো, এটা এটা হচ্ছে স্ল্যাব কটনের জামাটা। জামাটা একইভাবে ইয়োক বসানো, এই যে এই ইয়োকটা দেখেন কত সুন্দর কাজ, নিখুঁত কাজ, এবং আমরা খুব সুন্দর করে সেট করে দিয়েছি। শুধুমাত্র আপনাদের পছন্দ মতো সাইজ মতো গলাটা কেটে নিয়ে জামাটা তৈরি করে নেবেন, এটাই আপনাদের কাজ। এখানে ইয়োক বসানো এবং ইয়োকের সাথে পুরো জামাতে ব্লক প্রিন্ট করা। এখানে আপনারা যে হাতার কাজটা দেখেন, যে হাতা পাইপিং করা, পাইপিংয়ের উপর আবার ব্লক প্রিন্ট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেল, সেমভাবে পাইপিং করা হয়েছে এবং নিচে প্যানেল বসানো হয়েছে, প্যানেলে ব্লক প্রিন্ট করা। আচ্ছা, আমার যে ব্যাক পার্ট, এই জামাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হবে মেরুন কালারে। এটা বানানোর পরে দেখবেন অনেক সুন্দর। কাপড় কিন্তু ঠিক একইভাবেই সাড়ে তিন গজ করে কাপড় দেওয়া আছে। আপনারা মানে বডি এবং লেন্থ যেমন ইচ্ছা প্রয়োজন মতো করে নিতে পারবেন। এই যে, আর এর সাথে যে ওড়নাটা, ওড়নাটা হবে খুবই ভালো কোয়ালিটির কাপড়ে ব্লক করা এবং এটা আড়ং কোয়ালিটির, আড়ং কোয়ালিটির ব্লকের ওড়না, খুবই স্টাইলিশ ওড়না। এই যে খুবই সফট, একদম সফট কটন যেটাকে বলে, খুবই উন্নত মানের কাপড় এবং ব্লকটাও মানে একেবারে মানে গ্যারেন্টি, এটা ফেড হবে না, কোনো রকম ফেড হবে না। এর সাথে আপনারা সালোয়ার পাবেন অফ হোয়াইট, বা আপনাদের যদি কোনো অপশন থাকে যে এখান থেকে আপনি খয়েরি নিতে চান বা সুতার কাজ বা যেটা বলেন, যে কোনো রকমটাই দেয়া যাবে। আমরা সালোয়ারে আড়াই গজ কাপড় দিয়ে থাকি। আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো, সেটা হলো এটাও স্ল্যাব কটনে, স্ল্যাব কটনে এটাও এ দেখেন, এটা হলো অনেকটা কি বলবো, কালারটা এটা অনেকটা লাইট পেস্ট কালার বা কি বলবো এরকম কোনো কালার, যেটা দেখা যাচ্ছে এটাই, মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই কালারটাই। এটা পেস্ট কালারও বলা যায়, আবার কি বলবো আমি এটাকে বুঝতে পারছি না। এই আচ্ছা, এই ইয়কটা দেখেন, পিচ কালারের মধ্যে একদম নিখুঁত কাজ করা ইয়ক, সুন্দর করে সেট করা যায়, সেট করে দেওয়া আছে। গলার কাজটা আপনারা এই যে গলার মাপ মতো কেটে নিয়ে জামাটা আপনাদের সাইজ মতো করে নেবেন। এই যে হাতার কাজ, হাতার কাজ, এবং এখানেও সাড়ে তিন গজ কাপড় পাবেন। আর এই যে হাতা, নিচের নিচের প্যানেলটা কই, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল এবং এটা হলো ব্যাক পার্ট। এর সাথে যে এই ওড়নাটা, এটা ব্লক করা, ব্লকের কাজ করা ওড়না, পিচ কালারের, ইয়কের কাল ইয়কের কাজের সাথে মানে কাপড়টার সাথে একদম সেম কালার ম্যাচ করে ওড়না করা হয়েছে এবং ওড়নার মধ্যে হচ্ছে ব্ল্যাক, এই যে ব্লকের কাজ করে দেওয়া হয়েছে, এই যে ব্লক। এবং এই ব্লক, এই ব্লকটা যেটা করা হয়েছে এটা খুবই উন্নত মানের ব্লক। এখান থেকে কিন্তু মানে রং নষ্ট হওয়ার, ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই। কাঠ ব্লক করা হয়েছে এ পুরোটা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সব ব্লক, সব ব্লক করা, মানে এক কালারে পিচ কাপড়ে, পিচ কালারের কাপড়ে হচ্ছে ব্লক করা হয়েছে। এবং ওড়নাটা অনেক বড়, অনেক বড়, বেশ বিশাল আকারের ওড়না। নামাজি আপু যদি হন, নামাজ পড়ার জন্য খুব সুন্দর বিশাল ওড়না।
এটার সাথেও সেম সালোয়ার পাবেন, যেটা বলবেন। এই যে প্যান্টের কালার, এটা হচ্ছে সালোয়ার এটার। আর আরেকটা জামা যেটা দেখাবো এটা হলো এই কাপড়টা, মানে এটা শুধু ভিডিওতে বা ছবিতে কাপড়টা কেমন এটা বোঝানো খুবই মুশকিল। এটা এটা এত সুন্দর কাপড়, এত ভালো কাপড় এবং খুব দামি কাপড়। এই যে দেখেন কাপড়ের ভেতরেই এই গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জরি সুতার কাজ, সেই জরি না, এটা একদম মিশানো কাপড়ের সাথে পিটানো কাজ। মানে এরকম কাজের কাপড়ে কোনো কাজ করতেই হয় না, এরকম একটা জামা এমনি বানানো যায়। সেই কাপড়ে এই যে কাজ করা ইয়োক বসানো হয়েছে এবং সেই ইয়োকটাও, ইয়োকের কাজটাও দেখেন কত নিখুঁত, কত নিখুঁত ইয়োকের কাজ, একদম মানে পিটানো কাজ, নকশি কাজটা দেখেন। এবং ইয়োকটা যে সেট করা হয়েছে কত সুন্দরভাবে। এই জামাটাতেও আপনারা ঠিক একই রকম অনেক কাপড় পাবেন, সাড়ে তিন গজ কাপড়। চাইলে আপনাদের যতটুকু দরকার সেরকম লম্বা বানাতে পারবেন। আপনাদের বডি সাইজও ষাট ষাট পঁয়ষট্টি যা লাগে যে কোনো সাইজেরই করা সম্ভব। সুতরাং এটা নিয়ে আপনাদের কোনো টেনশনের প্রয়োজন নেই। আর কাপড় তো এত এত সফট, এত সুন্দর, এত আরামদায়ক, কল্পনা করার মতো না। এই যে এটা হচ্ছে হাতা, হাতার কাজ, হাতার কাজ। এবং এখানে এটার প্যান্টের কালার হলো, এটা প্যান্টের কাপড় হবে। আর ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আপাতত এই কয়টাই থাক, আরেকদিন সব আরও দেখাবো, আরও কিছু জামা কাপড় দেখাবো। তো আপনাদের যদি কোনোটা পছন্দ হয় screenshot নিয়ে মেসেজ দেবেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।